আপনারা কি ফেসবুকের নতুন রুলসগুলো দেখেছেন? এখন থেকে ফেসবুকে কোনো ভিডিও আপলোড দেওয়ার সময় অনেকগুলা হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। আমরা যারা একই কমেন্ট বারবার করে কপি পেস্ট করি ওগুলা কিন্তু করা যাবে না।
আমরা যারা নিজেদের ভিডিও বিভিন্নখানে শেয়ার করি এটা কিন্তু করা যাবে না। এই রুলসগুলো কিন্তু নতুন। আর যদি পেয়েও যাই তাহলে কিন্তু এই রুলসগুলো ফলো করতে হবে। এই রুলসগুলো ফলো না করলে মনিটাইজেশনের প্রবলেম হতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি সকাল থেকে এই ভিডিওটা শুরু করেছি। ছোট ছোট ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করি, সারাদিনের ছোট ছোট অংশগুলো। আমি কোনো রেসিপি এখন দেখাই না, কারণ রেসিপি আপনারা দেখতে পছন্দ করেন না। তো আমি যে জরুরি কথাগুলো শেয়ার করি ওগুলাই মনে হয় আপনারা একটু দেখতে পছন্দ করছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কী টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন। তো সকালবেলায় হাঁটতে চলে গেলাম, আর এসে নাস্তা চা সব যেরকম হয় ওরকমই, আমার লাইফ স্টাইল যেরকম সেরকমই আমি কিন্তু ভিডিওগুলো শেয়ার করি। আর ইম্পর্ট্যান্ট কোনো ভিডিও সংক্রান্ত কথা থাকলে বা আপডেট থাকলে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার যে ভাই বোনরা ভিডিওগুলো দেখেন তারা যেন সহজভাবে আমরা যে ভুলগুলা কষ্ট করে এসেছি, ভুলগুলার জন্য আমরা সব কিছু দেরি করে পেয়েছি, ওই ভুলগুলো যেন আপনারা না করেন সেই জন্যই সবসময় বলতে থাকি। আর নতুন যেসব আপু ভাইয়েরা কাজ করছেন এখন কিন্তু খুব সহজেই মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন, আবার খুব সহজেই মনিটাইজেশন কিন্তু হারিয়েও যেতে পারে। এই রুলসগুলো যদি ফলো না করেন তাহলে মনিটাইজেশন হারিয়েও যেতে পারে। এই জন্য এখন থেকেই আপনারা সতর্ক হয়ে যান। মনিটাইজেশন পাওয়ার থেকে বেশি কষ্ট হচ্ছে মনিটাইজেশনটা ধরে রাখা। আর এই ধরে রাখার জন্য আমাদের যে রুলসগুলো পালন করতে হবে, যে আপডেটগুলো চলে আসছে, এগুলো কিন্তু সবসময় ফলো করতে হবে। আর আমি যে তিনটা বিষয়ে আজকে বললাম যে হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না, নিজের ভিডিও নিজে শেয়ার করা যাবে না বিভিন্ন গ্রুপে, আর হলো যে কমেন্ট কপি পেস্ট করেন তারা কিন্তু একেবারেই সাবধান হয়ে যান। কমেন্ট একই কমেন্ট বারবার করা যাবে না, কমেন্ট কপি পেস্ট করা যাবে না। এগুলো করলে কিন্তু আপনার মনিটাইজেশন যে কোনো সময় চলে যেতে পারে।
চিন্তা করলাম যে আমটাকে কুচি করে ভর্তা বানাবো। আমটা কিন্তু কয়েকদিন আগে আনা হয়েছে, কিন্তু আমার সময়ের অভাবে আমি এটা করতে পারছি না। তো আজকে চিন্তা করলাম না, আজকে অনেক গরম পড়েছে, আজকে আমের ভর্তাটা খাবোই, এজন্য বানাতে চলে আসলাম। আর এখানে কাসুন্দিও দিব না, আর হলো বিট লবণও নাই, ধনিয়া পাতাও দিব না। আর এই জন্য সিম্পলভাবে খালি মরিচ আর চিনি দিয়ে লবণ দিয়ে বানিয়ে নিব। কিন্তু আমটা অনেক মিষ্টি ছিল, এই জন্য কিছুই দেওয়ার প্রয়োজনও মনে হয়নি। আর খুবই মজা লেগেছে এই গরমের মধ্যে। অবশ্যই আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু আমার কাজের অনুপ্রেরণা যোগায়। অবশ্যই মূল্যবান কমেন্টটা দিয়ে লাইভটাকে ভিডিওটাকে শেয়ার করে যাবেন। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ।
আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।
আমের ভর্তাটা করে নিচ্ছি। আর আমের ভর্তাটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। আর আমের ভর্তার জন্য আমি এখানে প্রথমেই চিনি ছাড়া আমার শাশুড়িকে দিয়ে দিব, কারণ উনি চিনি খায় না। তারপরে চিনি দিব। আর চিনি দিয়ে আমি আর আমার মেয়ে, ইনায়ের আব্বু, আমরা তিনজন খাবো। তো এভাবে করে আমের ভর্তাটা করলে কিন্তু ভালোই লাগে। তো চিনি দিলে কিন্তু আমার কাছে অনেক মজা লাগে, চিনি ছাড়া কিন্তু আমার কাছে ভালো লাগে না। আর বিকালের জন্য সিঙ্গারা চা রেডি করে নিলাম। আর এই যে আমার বিড়ালটার কথা অনেকেই জিজ্ঞেস করেন, এই যে বিড়ালটা কিন্তু আবার চলে আসছে, দুইটা বিড়াল বাচ্চা। এখন মাটার আবার আরেকটা ছোট বেবি হয়েছে, ওই বাচ্চাটাও কিন্তু আমাদের সাথে আছে। এটা আগের বড় বিড়ালটা, আর এখন ছোট বিড়ালটা, এই যে একটা বাচ্চা, এই একটা বাচ্চাই আছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন একটা বড় ভিডিও নিয়ে চলে আসব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।